December দু হাজার চব্বিশ বাংলা বিষয়কে টার্গেট করে আমাদের যে আনলিমিটেড প্রশ্ন উত্তর প্র্যাকটিস সিরিজ চলছে, এটি তার সপ্তম ভিডিও। এর আগের যে ভিডিওগুলো আছে সেগুলিতে আমরা অন্যান্য ইউনিটগুলি থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে সেগুলি দেখে নিও। আজকের আলোচনায় থাকছে আমাদের ভারতীয় পাশ্চাত্য কাব্যতত্ত্ব থেকে, অর্থাৎ ইউনিট টেন থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা। এবং এই প্রশ্ন উত্তর আলোচনাগুলি করার সময় আমরা একটু বিষয়গুলিকে বুঝে নেওয়ারও চেষ্টা করব, কারণ অলঙ্কার শাস্ত্র সবার কাছেই বা অনেকের কাছেই একটু টাফ বিষয় হয়ে থাকে। সুতরাং আমরা বেসিকগুলি তো এখানে আলোচনা করা সম্ভব নয়, তো যতটা পারবো প্রশ্ন উত্তর ধরে আমরা একটু ডিপে গিয়ে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু চ্যানেলে প্রতিনিয়ত আসছে এবং এখনো প্রচুর এই রকম প্রশ্ন উত্তরের ভিডিও তোমরা পাবে পরীক্ষার আগে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো তাহলে আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় অলঙ্কার শাস্ত্র থেকে স্তম্ভ মিল করতে বলা হয়েছে। একদিকে আলংকারিকদের নাম আছে এবং সেই আলংকারিকরা কোন দর্শন নিয়ে কথা বলেছেন সেই নামগুলি আছে যেগুলির স্তম্ভ মিল করতে হবে, যেটিকে সঠিকভাবে আমরা সাজালে পাই ভট্টলোল্লট পূর্ব মীমাংসার কথা বলেছেন, ভট্ট শঙ্কুক বলেছেন ন্যায় দর্শনের কথা, ভট্টনায়ক বলেছেন সাংখ্য দর্শনের কথা বা সংখ্যা দর্শনের কথা, আর অভিনবগুপ্ত বলেছেন বেদান্ত দর্শনের কথা। সুতরাং উত্তর কিন্তু হচ্ছে আহ দুই নম্বর। এই অপশনগুলি দেখে এই যে আহ ভট্টলোল্লট কোন দর্শনের কথা বলছেন বা ভট্ট শঙ্কুক কোন দর্শনের কথা বলছেন, এগুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? নেক্সট প্রশ্নে চলে আসি। ভারতীয় অলঙ্কার শাস্ত্র থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধ না অশুদ্ধতা বিচার করতে বলা হয়েছে। এখানে দেখো, দেহাত্মবাদীদের মত শব্দ ও অর্থ ছাড়া কাব্যের আর স্বতন্ত্র কোনো আত্মা নেই। ভারতীয় অলঙ্কার শাস্ত্রর একদম যে বেসিক পার্ট, যেখান থেকে আমরা দেখছি যে কিভাবে একটির পর একটি মত খণ্ডন করে অন্য মতে গিয়ে পৌঁছাচ্ছেন আলংকারিকরা, এবং পুনরায় দেখা যাচ্ছে যে আহ সেই অলঙ্কার নিয়ে আবারও কথা উঠছে, কেউ আবার সেই মত খণ্ডন করছেন, এইরকম ভাবে যে মত বারে বারে নতুন মত আসছে, নতুন মতের খণ্ডন হচ্ছে, এইগুলি আসছে। এর একদম মানে শুরুর পর্যায়ে যখন একদম প্রথম দিকে যারা অলঙ্কারের কথা বলছেন, যারা বলছেন যে শব্দ এবং অর্থ দিয়ে কাব্য শরীর গঠিত, যেহেতু শরীরের গঠনের কথা বলা হচ্ছে সুতরাং এনারাই হচ্ছেন দেহাত্মবাদী। তো দেহাত্মবাদীদের মত বলছেন কি, শব্দ অর্থ ছাড়া কাব্যের আর স্বতন্ত্র আত্মা নেই। এটা ঠিক না ভুল? তাহলে এই কথার প্রেক্ষিতে তোমরা একটু চিন্তা করো। আমি নেক্সট লাইনে চলে যাই, উত্তর আমি বলছি একটু পর। বি, শব্দ ও অর্থ দুরকম অলঙ্কারই আছে, অথচ বাক্যটি কাব্য নয়, এর বহু উদাহরণ আছে। অর্থাৎ শব্দ আছে, অর্থ আছে, দুরকমই আছে, অর্থাৎ শব্দালঙ্কার আছে, অর্থালঙ্কার আছে, কিন্তু সেই বাক্যটি কাব্য হয়ে ওঠেনি, এর বহু উদাহরণ আছে। তিন নম্বর, কাব্যের আত্মা ধ্বনি বলে যারা আরম্ভ করলেন, কাব্যের আত্মা যারা বললেন ধ্বনি, তারা কাব্যের আত্মা রস বলে উপসংহার টানলেন। নেক্সট আসছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতকের কোনো এক সময় ভরত জন্মগ্রহণ করছেন, অর্থাৎ ভরতের যে জন্মকাল আমরা পাচ্ছি সেটার সময় এখানে বলা হচ্ছে। আর নেক্সট আসছে ভামহের কাব্যালঙ্কারে ছটি পরিচ্ছেদ আছে এবং প্রায় চারশো শ্লোক আছে। তাহলে এই যে পাঁচটা ইনফরমেশন আমরা পেলাম, এর মধ্যে কোনটি সঠিক এবং কোনটি সঠিক নয়? দেখো, প্রথমে আমরা চলে আসি যে দেহাত্মবাদীদের মত শব্দ অর্থ ছাড়া যারা বলছেন, অর্থাৎ দেহ তৈরি হচ্ছে শব্দ এবং অর্থ দিয়ে, এনারাই দেহাত্মবাদী এবং এনারাই এই কথাটা বলছেন। ঠিক আছে, অবশ্যই এই বাক্যটি শুদ্ধ। নেক্সট, শব্দ অর্থ দু রকমের, শব্দ অলঙ্কার অর্থাৎ শব্দালঙ্কার বা অর্থালঙ্কার, দু রকম অলঙ্কার থাকছে যে কাব্যে বা যে বাক্যে, যে বাক্যে থাকছে অথচ সেটি কাব্য হয়ে ওঠেনি। যেমন আমরা উদাহরণ হিসাবে বলতে পারি, রবীন্দ্রনাথের প্রচুর কবিতা আছে যার মধ্যে কোনো অলঙ্কারের ব্যবহার নেই, কিন্তু যে সেটি সার্থক কাব্যের বা সার্থক কবিতার মর্যাদা পেয়েছে। আবার এমন বহু কবিতা আছে যেগুলোর মধ্যে আমরা শব্দালঙ্কার এবং অর্থালঙ্কারের ভরপুর ব্যবহার দেখতে পাই, কিন্তু সেটি যথাযথ কাব্য বা সার্থক কাব্য বা সার্থক কবিতার মর্যাদা পায়নি, এরকমও উদাহরণ আছে। তাহলে এই বাক্যটিও কিন্তু সঠিক। নেক্সট আসছে কাব্যের আত্মা ধ্বনি বলে যারা আরম্ভ করলেন, অর্থাৎ আনন্দবর্ধন এনারা, তারা দেখেন যে ধ্বনি বলতে কি বলছে, যে ব্যঞ্জনা শক্তি, এবং এই ব্যঞ্জনা শক্তি কোথায় মানুষ কিভাবে উপলব্ধি করে তার উপসংহার টানতে গিয়ে কি বুঝলেন যে এই উপলব্ধি মানুষের কোথায় আছে, মানুষের মনে, মানুষের পাঠকের হৃদয়ে। তো সেখান থেকে এনারা ধ্বনি বলে যারা শুরু করলেন তারা রস বলে উপসংহার টানলেন। আর এই দুটো ইনফরমেশন তো তোমরা জানো প্রত্যেকে, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতকের মধ্যে ভরত জন্মগ্রহণ করছেন এবং ভারত ভামহের কাব্যালঙ্কারের ছটি পরিচ্ছেদ আছে এবং প্রায় চারশোটি শ্লোক আছে। তাহলে সবকটি বাক্যই কিন্তু আমরা শুদ্ধ পেলাম। সুতরাং ইনফরমেশন গুলো আমাদের কিন্তু মুখস্থ করে নিতে হবে।
ঠিক আছে, একদমই দেরি করা চলবে না, ইনফরমেশন গুলো মুখস্থ করা চাই। আর উত্তর হচ্ছে আমাদের ঘ। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় অলঙ্কার শাস্ত্র থেকে নিচে কয়েকটি বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতি এক, সূত্রালঙ্কার বৃত্তির দ্বিতীয় অধিকারে। আচ্ছা, প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জিজ্ঞাসা করি, সূত্রালঙ্কার বৃত্তি এই গ্রন্থটি কার রচনা? এটি তোমাদের প্রশ্ন থাকবে, সূত্রালঙ্কার বৃত্তি কার রচনা, কার রচনা এটি? ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে সূত্রালঙ্কার বৃত্তির রচয়িতা কে সেটি। তাহলে চলে আসি আবারও প্রশ্নে। সূত্রালঙ্কার বৃত্তির দ্বিতীয় অধিকারে পদ, বাক্য ও বাক্যার্থের দোষ নিয়ে আলোচনা করা হয়েছে এবং বিবৃতি দুই, সূত্রালঙ্কার বৃত্তির চতুর্থ অধিকারে যমক, অনুপ্রাস, উপমা ও তার ছয়টি দোষ এবং উপমা নির্ভর অন্যান্য অলঙ্কারের আলোচনা করা হয়েছে। এই যে এটি আমরা পেলাম বিবৃতি দুটি, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ সেটি নির্বাচন করতে গেলে আমরা যেটি পাই, দেখো নোটস থেকে আমি লাইন তুলেছি। দ্বিতীয় অধিকারে, সূত্রালঙ্কারের দ্বিতীয় অধিকারে কি বলা হচ্ছে? পদ, বাক্য ও বাক্যার্থের দোষ নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে এই লাইনটি আমরা ঠিক পেলাম। নেক্সট আসছে চতুর্থ অধিকার, তাই তো? চতুর্থ অধিকারে কি পাচ্ছি? যমক, অনুপ্রাস, উপমা, তার ছয়টি দোষ এবং উপমা নির্ভর অন্যান্য অলঙ্কারের আলোচনা, একদমই সম্পূর্ণ ঠিক। তাহলে এই দুটি বাক্যই কিন্তু ঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর কি পেলাম? বিবৃতি এক এবং বিবৃতি দুই উভয়ই শুদ্ধ। নেক্সট প্রশ্ন, দশরূপকের রচয়িতা। একদম সোজা প্রশ্ন, দশরূপকের রচয়িতা হলেন ধনঞ্জয়। যে গ্রন্থ দশটি উল্লাস বা অধ্যায় বিভক্ত, দশটি উল্লাস বা অধ্যায় বিভক্ত, অর্থাৎ তার যে অধ্যায় বিভাজন সেগুলিকে বলা হচ্ছে উল্লাস। যেমন করে আমরা আগে একটি পেলাম অধিকার বলা হয়েছে তার অধ্যায় বিভাজনকে, এখানে উল্লাস বলা হচ্ছে কাকে? কাব্য প্রকাশের, কাব্য প্রকাশের যে দশটি অধ্যায় তাকে উল্লাস বলে চিহ্নিত করা হচ্ছে। তোমাদের প্রশ্ন থাকবে কাব্য কাব্য প্রকাশ কার রচনা, কাব্য প্রকাশ কার রচনা, তোমরা এটিও কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন, আলংকারিক ধ্বনিকের আবির্ভাব যে শতকে। দেখো যে মেন যে আলংকারিকদের কথা আমরা পাই, যেমন ভরত, বামন, উদ্ভট, রুদ্রট, আনন্দবর্ধন, অভিনবগুপ্ত, এই ধরনের যে মেন বা বিখ্যাত আলংকারিকদের নাম আমরা পাই, তাদের আবির্ভাবকাল কিন্তু আমরা সবাই জানি। কিন্তু মনে রাখতে হবে যে আলংকারিকদের নাম আমরা একটু কম গোচরে আনি, অর্থাৎ আহ আমাদের গোচরে একটু কম আসে বা কম পড়ি যাদের নাম, তাদের ইনফরমেশন গুলো কিন্তু আমাদের একটু বেশি মনে রাখার চেষ্টা করতে হবে। তাহলে ধনিকের আবির্ভাব কাল হচ্ছে দশম শতক, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন দেখো, নির্দোষ অবয়ব এটি বোঝাতে মাটি, মৃৎশিল্পী, প্রতিমা এই সমস্ত নিয়ে একটি সুন্দর উদাহরণ দিয়েছেন যিনি, যে একটি গ্রন্থে সুন্দর উদাহরণ দিয়ে নির্দোষ অবয়ব বুঝিয়েছেন যিনি, কে বুঝিয়েছেন তোমরা জানো? কে বুঝিয়েছেন? অচিন্ত্য বিশ্বাস, তাই না? কেউ বলতে পারবে অচিন্ত্য বিশ্বাস কোন গ্রন্থে এই কথা বলেছেন? কোন গ্রন্থে? খুব পরিচিত একটি গ্রন্থ, কোন গ্রন্থ এটা সবারই পারা উচিত। কোন গ্রন্থের নাম আহ বা কোন গ্রন্থে অচিন্ত্য বিশ্বাস এই কথা বলেছেন নির্দোষ অবয়বের সম্পর্কে, সেটি তোমরা অবশ্যই জানো, গ্রন্থের নাম, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, যিনি বৈদর্ভী ও গৌড়ী রীতির সঙ্গে পাঞ্চালী নামে একটি নতুন রীতির কথা বলেছেন। বৈদর্ভী ও গৌড়ী রীতির সঙ্গে পাঞ্চালী নামে নতুন রীতির কথা বলেছেন কে? বামন বলেছেন। নেক্সট প্রশ্ন দেখো, নিচে দেওয়া বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ তা বিচার করতে হবে। অপশন এ, ভরত গুণের সঙ্গে রীতির সম্পর্কের কথা বলেছেন। কার সাথে? গুণের সাথে রীতির সম্পর্কের কথা ভরত বলছেন। শুদ্ধ নাকি অশুদ্ধ তোমরা ভাবতে থাকো, আমি উত্তর বলবো। আচার্য আনন্দবর্ধন জানিয়েছেন যে রীতির অঞ্চল ভিত্তিক নামকরণ হওয়ায় রীতি সীমিত হয়ে পড়েছিল। নেক্সট আসছে, বামন রীতিকে তখনই আত্মা বলেছেন যখন রীতির আত্মা হয় গুণ। অপশন ডি, কুন্তক বামনাচার্যের স্বীকৃত রীতির সঙ্গে গুণের নিবিড় সম্পর্ক স্বীকার করেছেন। আর লাস্ট আসছে, কুন্তক বলেছেন রসসৃষ্টিতে রীতির সার্থকতা দ্যোতিত করায় রসের সঙ্গে রীতির সম্পর্ক গড়ে উঠেছিল। তাহলে এই যে পাঁচটি ইনফরমেশন, আমরা প্রথমে চলে আসি আবার ভরত গুণের সঙ্গে রীতির সম্পর্কের কথা বলেছেন, একদমই নয়, ভরত বলেননি, কে বলেছেন? কুন্তক বলেছেন। কুন্তক গুণের সাথে রীতির সম্পর্কের কথা বলেছেন। যে রীতিকে স্বীকৃতি দিয়েছিলেন বামনাচার্য, সেই আহ রীতির সাথে উনি গুণের কথাও বলেছিলেন এবং তাকেই স্বীকৃতি দিয়েছিলেন কে? আচার্য কুন্তক। তাহলে এই কথা কুন্তক বলেছেন। নেক্সট আসছে, আচার্য আনন্দবর্ধন জানিয়েছেন রীতির অঞ্চল ভিত্তিক নামকরণে নামকরণ হয় রীতি সীমিত হয়ে পড়েছিল, একদমই নয়। এই কথা কে বলেছিলেন? কুন্তক। এবং এ প্রসঙ্গে উনি মার্গের আলোচনা করেছিলেন, তাই না? এটিও কিন্তু কুন্তক হবে। তাহলে ইনফরমেশন গুলো কিন্তু মনে রাখতে হবে। নেক্সট, বামন রীতিকে তখনই আত্মা বলেছেন যখন রীতির আত্মা হয় গুণ। তারপর আসছে, এটি অবশ্যই ঠিক, কারণ আহ রীতির আত্মা কাব্যস্য যখন বলছেন বামন, তারপরেই উনি এই কথা আসছেন, এই কথাই বলছেন। কুন্তক বামনাচার্যের স্বীকৃত রীতি এর সঙ্গে গুণের নিবিড় সম্পর্ক স্বীকার করেছেন, এটা তো আগের আলোচনা প্রসঙ্গেই বললাম, আগের প্রশ্নটার সাথেই। কুন্তক বলেছেন রসসৃষ্টিতে রীতির সার্থকতা দ্যোতিত করায় রসের সঙ্গে রীতির সম্পর্ক গড়ে উঠেছে, একদমই ঠিক। তাহলে আমরা প্রথম দুটো এ এবং বি এই দুটো কিন্তু ভুল পেলাম, বাদ বাকি অংশ ঠিক। তাহলে উত্তর হচ্ছে আমাদের ঘ।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে জেনারেল পেপারের কোর্সে ভর্তি চলছে, যেখানে কোর্স ফিস একদমই ফিফটি পার্সেন্টেরও কম, মাত্র তিন হাজার টাকাতে তোমরা সম্পূর্ণ কোর্স পেয়ে যাবে সম্পূর্ণ এক বছরের জন্য, যেখানে study material, mock test, recorded video, live class, study schedule সহ question answer practice class, doubt clearing class ইত্যাদি সমস্ত কিছু অল টাইম সাপোর্ট তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ এক বছরের জন্য মাত্র তিন হাজার টাকাতে। তো তারা তোমরা দেরি না করে এখনই যোগাযোগ করো আমাদের এই নিচে দেওয়া ফোন নম্বরে seven double zero one seven three nine six four six এই নম্বরে তোমরা মাত্র দেড় হাজার অর্থাৎ one one thousand five hundred rupees থেকে রুপিস দিয়ে তোমরা কিন্তু এনরোল করতে পারো, ঠিক আছে? তো তোমরা দেরি না করে এখনই যোগাযোগ করো এই ফোন নম্বরে, আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, যেখানে কাব্যের অর্থ ও শব্দ নিজেদের প্রাধান্য পরিত্যাগ করে ব্যঞ্জিত অর্থকে প্রকাশ করে তাকেই ধ্বনি বলে। এই মন্তব্যটির বক্তাকে কে বলেছেন এই কথাটি? যেখানে কাব্যের অর্থ ও শব্দ নিজেদের প্রাধান্য পরিত্যাগ করে এবং ব্যঞ্জিত অর্থকে প্রকাশ করে, কে বলছেন? ব্যঞ্জিত অর্থ, অর্থের ব্যঞ্জনার কথা বলছেন কে বলছেন? অভিনবগুপ্ত এ কথা বলছেন। নেক্সট প্রশ্ন, রুদ্রটের মতে রীতি কয় প্রকার? রুদ্রটের মতে রীতি কয় প্রকার? রীতি চার প্রকার। কোন কোন রীতির কথা রুদ্রট বলেছেন? দেখি কমেন্ট করো, কোন কোন রীতির কথা রুদ্রট বলেছেন? রুদ্রটের মতে চার প্রকার রীতি কি কি? ঠিক আছে, তোমরা এটি কমেন্ট করবে। কি বললাম? রুদ্রটের মতে রীতি চার প্রকার, এই চার প্রকার রীতি কি কি অথবা কোন কোন রীতির কথা রুদ্রট বলেছেন, একই উত্তর হবে। তো তোমরা কমেন্ট করবে অবশ্যই। নেক্সট প্রশ্ন, নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার দেখো। বিবৃতি এক, যা অলঙ্কৃত করে তাই অলঙ্কার। বিবৃতি দুই, শব্দকে সাজানো হয় শব্দালঙ্কার দিয়ে, উদাহরণ হিসেবে বলা হচ্ছে উপমা, অনুপ্রাস, বক্রোক্তি। আর বিবৃতি তিন, অর্থকে সাজাতে হয় অর্থালঙ্কার দিয়ে, যেটি হচ্ছে রূপক, উৎপ্রেক্ষা ইত্যাদি। তাহলে কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ বলো? বিবৃতি এক এবং তিন শুদ্ধ, তাই তো? অলঙ্কৃত করে যা তাই অলঙ্কার, একদমই ঠিক। আর বিবৃতি তিন, অর্থকে সাজাতে হয় অর্থালঙ্কার দিয়ে, এবং যে উদাহরণ দুটি আছে দুটিও অর্থালঙ্কারেরই উদাহরণ, কিন্তু শব্দালঙ্কারের যে তিনটি উদাহরণ দেওয়া হয়েছে তিনটেই কি শব্দালঙ্কার? একদমই নয়। বক্রোক্তি শব্দালঙ্কার নয়, বক্রোক্তি অর্থালঙ্কারের মধ্যে পড়ছে। তাহলে বিবৃতি দুই ভুল, সঠিক উত্তর হচ্ছে দুইয়ের দাগ।
নেক্সট প্রশ্ন, একাধিক শব্দ যখন পাশাপাশি অবস্থান করে পরস্পর সম্পর্কযুক্ত যে সামাজিক অর্থ বা ভাবরাশির প্রকাশ ঘটায় তাকে কি বলে? কি বলে? একাধিক শব্দ পাশাপাশি অবস্থান করে এবং পরস্পর সম্পর্কযুক্ত সামাজিক অর্থ বা ভাবরাশির প্রকাশ ঘটায় তাকে কি বলে? তাকে তাৎপর্য শক্তি বলে। অর্থাৎ যে অভিধা শক্তি, লক্ষণা শক্তি, ব্যঞ্জনা শক্তি, তাৎপর্য শক্তির কথা আমরা পড়েছি, সেই তাৎপর্য শক্তির সংজ্ঞা এটি। নেক্সট, আহ এখানে দেখো আরো একটি শক্তির সংজ্ঞা দেওয়া হয়েছে, শব্দের বাচ্যার্থকে অতিক্রম করে অতিক্রম করে একই সময়ে পাঠক পাঠিকার মনে আর একটি প্রতীয়মান অর্থ ফুটে ওঠে। অর্থাৎ যে সময়ে সেটি পড়া হচ্ছে একই সাথে আরো একটি প্রতীয়মান অর্থ পাঠক বা পাঠিকার মনে উদ্রেক হচ্ছে, একে কোন শক্তি বলে? একে ব্যঞ্জনা বা ব্যঞ্জনা শক্তি বলা হচ্ছে, ব্যঞ্জনা শক্তি বা ধ্বনি শক্তি বলা হচ্ছে। ঠিক আছে, নেক্সট আসছে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার। গুণীভূত ব্যঙ্গ এই শব্দটির প্রবর্তক আনন্দবর্ধন, ঠিক না ভুল বলো? গুণীভূত ব্যঙ্গ এই কথাটি কে বলছেন? আনন্দবর্ধন। ধ্বন্যালোকের পদ সংখ্যা একশো ষোলো, ঠিক না ভুল? ধ্বনির মূল কথা ব্যঙ্গার্থ আর লক্ষণা শক্তি হলো দুই প্রকার। এর মধ্যে কোনটি কোনটি সঠিক পাচ্ছি আমরা? আমরা কিন্তু প্রতিটি সঠিক উত্তর পাচ্ছি। গুণীভূত ব্যঙ্গের প্রবর্তক একদমই আনন্দবর্ধন, ধ্বন্যালোকের পদ সংখ্যা একশো ষোলো একদমই ঠিক, ধ্বনির মূল কথা ব্যঙ্গার্থ ব্যঙ্গার্থ এবং লক্ষণা শক্তি দুই প্রকার। তাহলে এই চারটি ইনফরমেশনও কিন্তু আমাদের মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যদি খারাপ লাগে সেটাও তোমরা কমেন্ট করতে পারো, বা কোন কোন ইউনিটগুলি থেকে তোমরা আলোচনা চাইছো বা কোন কোন ইউনিট থেকে প্রশ্ন উত্তর আলোচনা দেখতে চাইছো সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথেও চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তত সময়ের জন্য চলো টাটা।